এক দম্পতি যার নাম এলিসেন্দা আর পেলাইও, তারা একসময় কাঁকড়া ধরছিল সমুদ্রের ধারে, আর তার ছেলেও খুব অসুস্থ ছিল। তখনই তাদের দেখা হয় সেই বিশাল ডানাওয়ালা বুড়োর। তারা ভেবেছিল যে এই বুড়ো নিশ্চয়ই কোনো দেবদূত, তাই তারা মানুষের চোখের আড়ালে এই দেবদূতকে মুরগির খাঁচায় বন্দি করে রাখে, তার যত্ন নিতে থাকে। ঠিক পর মুহূর্তেই তাদের ছেলে হঠাৎ করে সুস্থ হয়ে যায়। তখন তারা ভাবে যে নিশ্চয়ই এই দেবদূতের জন্যই সে সুস্থ হয়ে গেছে। পরের দিন ভোরবেলায় পুরো গ্রামবাসী জেনে যায় যে এলিসেন্দা ও পেলাইওদের বাড়িতে একটা দেবদূতকে ধরে রাখা হয়েছে। তাই তারা আসে এবং তার সাথে ইয়ার্কি করতে থাকে। পেলাইওর মাথায় তখন একটা বুদ্ধি আসে, লোকজনদের বিশাল ডানাওয়ালা বুড়োকে দেখিয়ে টাকা রোজগার করলে খুব দারুণ হয়। এই অনুসারে তারা নিজের কাজ শুরু করে দেয়। আর অনেকজন লোক আসে প্রতিদিন এলিসেন্দা আর পেলাইওদের বাড়ি সেই বিশাল ডানাওয়ালা বুড়োকে দেখতে। এইভাবেই তারা দুজন আস্তে আস্তে বড় লোক হতে থাকে আর নিজের বাড়ি তৈরি করে ফেলে। কিন্তু তারা ভুলেই যায় যে যার জন্য বড় লোক হয়েছে তাকেই তারা অবহেলা করতে থাকে এবং তাকে যে খাঁচার মধ্যে বন্দি করে রাখা হয়েছিল সেই খাঁচারও কোনো যত্ন নেয় না, যার ফলে খাঁচাটা অর্ধেক ভেঙে যায় আর বিশাল ডানাওয়ালা বুড়ো এদিক সেদিক চলাফেরা করতে থাকে। কখনো তাকে রান্নাঘরে আবার কখনো তাকে শোয়ার ঘরে দেখতে পাওয়া যায়। এমন করতে করতে তাদের দিন কাটতে থাকে। একদিন হঠাৎ এলিসেন্তা লক্ষ্য করে যে বিশাল ডানাওয়ালা বুড়ো তার ডানা মেলে ওড়বার চেষ্টা করছে। তখন সে বুঝে যায় বিশাল ডানাওয়ালা বুড়ো এবার হয়তো তাদেরকে ছেড়ে চলে যেতে চাইছে। আর গল্পের শেষে আমরা ওইটাই দেখতে পারি যে বিশাল ডানাওয়ালা বুড়ো তাদের দুজনকে ছেড়ে নিজের দেশে চলে গেছে, কারণ সেই মানুষ জগতে এসে খুব অবহেলা এবং খুব কষ্টে দিন কাটিয়েছিল, তাই সে নিজের দেশে চলে যাচ্ছে নিজের মতো করে দিন কাটাতে। এই গল্প থেকে আমরা জানতে পারলাম যে মানুষ কতটা নিকৃষ্ট আর কতটা নিষ্ঠুর, যে মানুষ নিজের স্বার্থের জন্য অন্যকে ব্যবহার করে, তারপর নিজের স্বার্থ সমাপ্ত হয়ে গেলে সেই মানুষের প্রতি যত্ন তো দূরের কথা, তার দিকে দৃষ্টিপাতও করে না। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য নিচের লিঙ্কে ক্লিক করো।